আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে এই সোনালিকা থার্টি ফাইভ গাড়িটা বিক্রি করা হবে, একবারে ফুল ফ্রেশ গাড়ি দেখতে পাচ্ছেন। Sonalika R X thirty five, বড় চাকার বিট কম আছে। যারা কম দামের মধ্যে খালি ইঞ্জিন খুঁজতেছেন, ক্যারিং করবেন অথবা লোবেট টানবেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়ির কোথাও কোনো ঘামা নাই, কোনো গ্যাস ট্যাস নাই, ইঞ্জিন ফুল ফ্রেশ। সামনের টায়ারগুলো দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো আছে। এই গাড়িটা কিন্তু একবারে কম দামে বিক্রি করা হবে। গাড়ির সাউন্ড কোয়ালিটিও খুব সুন্দর আছে। গাড়ি একবারে ফুল রানিং, কোনো সমস্যা নেই। Engine, gear box, fuel pump কোনো সমস্যা নেই। বড় টায়ারের বিট যে অবস্থায় আছে এখনও দীর্ঘদিন চালানো যাবে। আমাদের ঠিকানা হচ্ছে দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশাইমোড় বাজার। এছাড়া আমাদের কাছে কয়েকটি গাড়ি আছে ওইদিকে, Swaraj Mahindra five nine five, New Holland T T পঞ্চান্ন, এবং এই পাশে একটা আছে স্বরাজ সেভেন ডাবল ফোর, এটাও রানিং ইঞ্জিন, এটাও কম দামের মধ্যে দেখতে পাচ্ছেন। এটা রিসোলিং টায়ার হাফ বিটের কম হবে। এই গাড়িটাও ফুল ফ্রেশ। এই হচ্ছে গাড়ির অবস্থা। তো এই সোনালিকাটার দাম হবে খালি ইঞ্জিন এক লক্ষ আশি হাজার টাকা এবং এই স্বরাজটার দাম হবে এক লক্ষ নব্বই হাজার। অবশ্যই দাম কম বেশি করা যাবে। আমাদের লোকেশনে এসে দেখে শুনে নিতে পারবেন। আমাদের ঠিকানা দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশাইমোড় বাজার। কেউ যদি ট্রেনে আসতে চান তাহলে পার্বতীপুর স্টেশনে নামতে হবে এবং বাসে আসলে আমবাড়ি অথবা সৈয়দপুরে নামতে হবে।